হ্যাঁ এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। এই গরমে ভালো থাকতে হবে, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত সবই আমি শেষে বলবো যে আমি আজকে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। যাওয়ার পথে মায়ের দর্শন করে আমাদের যাত্রা শুরু করব। আমি এখন এসে গেছি মামা বাড়িতে, আর সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে গাড়ির জন্য। উবের বলা হয়েছে, 4টে উবের লাগবে আমাদের। আমরা সকলেই যাচ্ছি ঘুরতে। তো
প্রথমবার ঘুরতে যাচ্ছি, মানে বিয়ের পরে এরকম মাসি মামাদের সঙ্গে প্রথমবার।
তো উবেরে উঠে গেছি আমরা, আমি, জিষ্ণু, আমার বোন আর ভাই রয়েছে সামনে, এই কজন। আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশন। তো দেখতে দেখতে চলে এসেছি, আমাদের ট্রেন 10টা 7-এ। তবে আমাদের বেশ লেট হয়ে গিয়েছে, গাড়ির জন্য একটু ওয়েট করছিলাম, ভাবছিলাম কিসে করে যাওয়া হবে, সেই জন্য দাদা তারপর উবের ঠিক করলো। তো আমরা চলে এসেছি সকালে। এইবার এসে একটা সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম কোথায়, কারণ আমরা সেইভাবে কেউই চিনি না। হাওড়া স্টেশনে কোথায় দিয়ে যাব কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে অনেক কষ্টে, তার সঙ্গে ছিল একটা লাগেজ ভীষণ ভারী, ভাই আর আমি ধরে ধরে তাই দৌড়ে দৌড়ে কোনো রকম ট্রেন টাইমের মধ্যে এসছি। আর মামিরা মাসিরা সবাই আগে আগেই চলে এসছে, তো আমরা সবাই এক জায়গায় রয়েছি। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস স্লিপার। মামি বলছে এটা লন্ডনের বিস্কুট। আমার সেজো মাসির ভাইজি লন্ডনে থাকে, তো কিছু খাবার দাবার এনেছিল যেগুলো লন্ডনের খাবার। তারপরে আমরা ভাই বোনরা সব মজা করা শুরু করেছি, কারণ ভাই বোনরা এক জায়গায় হলে মজা তো অবশ্যই হবেই। তো বেশ ভালো সময় কেটেছে আমাদের যাওয়া থেকে। মানে গরমে কষ্ট, একটু ভয় ভয় পাচ্ছিলাম গরমে কী অবস্থা হবে, কিন্তু সত্যি খারাপ অবস্থা হলেও এই যে আনন্দটা উপভোগ করেছি, এটা কিন্তু আমাদের মানে কোনো দিনই আমরা এইভাবে যাইনি। তো গরমে এবার হালাত খারাপ হওয়া শুরু হচ্ছে সবার। আর টুকটাক খাবার দাবার খেয়েই যাচ্ছি। সকালবেলায় তেমন কিছুই ব্রেকফাস্ট করে বেরানো হয়নি, তাই টুকটাক খাবার খেয়ে, আর জলের এত টান হচ্ছে সবার, তার মধ্যেও আমরা দেখুন কতটা আনন্দ করছি। এই যে রিলস আমি অলরেডি আপলোড করেছি, এই রিলস সবাইকে দিয়েই আজকে আমি রিলস করিয়েছি, মজার মজার রিলস করিয়েছি সবাইকে দিয়ে। আর মামাটা ভীষণ মজার। এখন সবাই গরমে দাঁড়িয়ে পড়েছে, কারণ এখন বাজে প্রায় 12টা। বীরভূমের কাছাকাছি এসে লু বইছে এতই, মনে হচ্ছে গায়ে ফোসকা পড়ছে। আমি এসছি, আমার বোন, আমার মা, ভাই, আর ওদিকে মামা, মামি, ভাই, বোন, সেজো মাসি, মেজো মাসি, আমার একটা দিদির ছেলে, দাদা, মাসির ছেলে, সবাই এতজন আছি। আর একটা মামা আছে, তার দুটো মেয়ে আছে। তো এখন আমি মুখটা ঢেকে নিয়েছি, কারণ আমার সান অ্যালার্জি দেখা দিচ্ছে, তাই জন্য। তারপরে আমরা চলে আসলাম প্রায় 2.5 ঘন্টা অপেক্ষার পর শান্তিনিকেতন স্টেশন। তো স্টেশনে এসে আর একটা মজার বিষয় হয়েছে, এই যে এসকেলেটরে আমার মাসি উঠবেই না কোনো মতে, উনি এতই ভয় পায় যে উঠাতেই পারছি না, তেমন লোকের ভিড়, তো আর কি করা যাবে, উঠবেই না যখন। আমি একটুখানি ক্যামেরা, ভিড়ের মধ্যেও ক্যামেরা করছি, কারণ মাসির কীর্তিটা দেখার চেষ্টা করছি, মজাও লাগছে। অনেকে আমরা টানাটানি করার সত্ত্বেও মাসি গেলই না, লাস্টে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে ওই যে লাল শাড়ি পরে মাসি যাচ্ছে। আর আমার মাসির এনার্জি, সত্যি এনার্জি নিয়ে কিছু বলার নেই, বয়স হয়ে গেল মানে আমাদের এত এনার্জি নেই। তারপরে চলে এলো।
আর আমাদের রনি তো ভীষণ রেগে গেছে। তারপরে হচ্ছে টোটো করে চলে এলাম ফার্স্ট আমার দিদির বাড়ি। আমরা এসেছি দিদির রিসেপশানে। আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, দিদির বিয়ের ভিডিও। তো আমরা রিসেপশানে এসেছি, এটা হচ্ছে দিদির বাড়ি। তো দিদির একদম রাস্তার পাশে বাড়ি, সেখানে প্রথমে গেলাম, তারপরে আমরা চলে যাব রিসর্টে। দিদির বাড়ি আসার পরে তাছাড়া আর একটা কথা বলে দিই, আমাদের জামাইবাবু কিন্তু স্টেশন থেকে আনতে গিয়েছিল, উনি টোটোর ব্যবস্থা করে রেখেছিল। তারপরে আসলাম, কোল্ড ড্রিঙ্কস, গরম গরম রসগোল্লা দিয়েছিল, এত সুন্দর খেতে, সত্যি শান্তিনিকেতনে মিষ্টি যে এখনও মুখে লেগে আছে। আর আমরা গরমে গিয়েছি, তো আমাদের একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। আর দিদির বাড়িটা ভীষণ সুন্দর। এই যে আমার বোন মিষ্টি খায় না, কিন্তু গরম রসগোল্লা ও তিনটে খেয়ে নিয়েছে, এতই ভালো লেগেছে। তারপরে আমরা আবার টোটোর দিকে এগোচ্ছি, কারণ এখান থেকে 5 কিলোমিটার এখনও যেতে হবে। জামাইবাবু যে রিসর্টটা আমাদের জন্য বুক করে রেখেছে সেটা হচ্ছে এখনও এখান থেকে 5 কিলোমিটার মতো। তো আমরা সবাই টোটোতে উঠে যাব, তারপরে আবার উদ্দেশ্যে রওনা দেবো রিসর্টের উদ্দেশ্যে। আর চারিদিকটা এত সুন্দর, আমি একটা জিনিস অবাক হয়ে গেছি যে কলকাতায় এত ভ্যাবসা গরম, সেদিনকে 41 ডিগ্রি ছিল তাপমাত্রা, কিন্তু এখানে যথেষ্ট গরম কম লাগছে, মানে সে ভ্যাবসা গরমটা লাগছে না, এখানের গরমটা অন্যরকম, একদম ড্রাই। তো এই যে আমাদের রিসর্ট, তো আমি এক এক করে ভিডিওগুলো শেয়ার করব, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আমি আর আমার বোন, আমরা যে রুমটা নিয়েছি তার পাশে একটা ব্যালকনি ছিল। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সকলে ততক্ষণে খুব খুব ভালো থাকবেন। ব্যালকনি থেকে রিসর্টের লুকটা এত সুন্দর লাগছিল। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।